বানারীপাড়ায় গোলাম ফারুকের দোয়াত কলম মার্কার সমর্থনে জনসভা। বরিশাল ব্যুরোর প্রতিনিধি হাওলাদার রাসেল ও বানারীপাড়া উপজেলার প্রতিনিধি জাকির হোসেনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বরিশালের বানারীপাড়ায় উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী গোলাম ফারুকের দোয়াত কলম মার্কার সমর্থনে জনসভা অনুষ্ঠিত হয়েছে। দুই জুন রবিবার সন্ধ্যায় বানারীপাড়া ইউনিয়ন ইনস্টিটিউশন পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিতব্য জনসভায় উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি জিয়াউল হক মিন্টুর সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান ও বর্তমান চেয়ারম্যান প্রার্থী এবং বানারীপাড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ গোলাম ফারুক। নির্বাচনের প্রধান সমন্বয়কারী উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সাবেক ইউপি চেয়ারম্যান জিয়াউল হক মিন্টু, সহসভাপতি আক্তার হোসেন মোল্লা। বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ও সাংবাদিক কাউসার হোসেনের সঞ্চালনায় অন্যান্যর মধ্যে বক্তব্য দেন বানারীপাড়া উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ইউপি চেয়ারম্যান জলিল ঘরামি, সহসভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান খিজির সর্দার, যুগ্ম সাধারণ সম্পাদক সুব্রত লাল কুণ্ডু, আওয়ামী লীগ নেতা হাইহান মাওলানা, চাখার ইউপি সদস্য সোহেল, সাবেক ছাত্রলীগ নেতা মুমতাকিন কায়েস লস্কর, যুবলীগ নেতা মহসিন রেজা, ছাত্রলীগ নেতা সুমন মোল্লা সহ অনেকে। এ সময় প্রার্থী আলহাজ গোলাম ফারুক বলেন, আমার কোনো ভাই বোন নেই, আপনারা আমার ভাই বোন। আমার মা বাবা জীবিত নেই, আপনারা আমার মা বাবা। আমার কোনো সন্ত্রাসী বাহিনী নেই, আপনাদের সাথে নিয়ে আমি বানারীপাড়াকে মাদক সন্ত্রাস মুক্ত তিলোত্তমা উপজেলা উপহার দেব।